দশম শ্রেণীতে পাবলো নেরুদা এই নামটি সম্পর্কে আমরা অবগত হয়েছি। নোবেলজয়ী চিলিয়ান কবি পাবলো নেরুদার লেখা কবিতা তার সঙ্গে। Class 12 থার্ড সেমিস্টারের পাঠ্য এই কবিতাটির প্রতিটি লাইন ধরে আমরা আজ আলোচনা করব এবং সহজভাবে বোঝার চেষ্টা করব যে প্রেমের এই কবিতায় প্রেমের মোড়কে কবি আমাদের কাছে কি পরিবেশন করেছেন। স্প্যানিশ ভাষায় লেখা এই মূল কবিতাটিকে বাংলায় অনুবাদ করেছেন শক্তি চট্টোপাধ্যায়। কবিতাটির স্প্যানিশ নাম কন এলা এবং মূল স্প্যানিশ গ্রন্থের নাম এক্সট্রা ভ্যাগারিয়া। শক্তি চট্টোপাধ্যায় অনুদিত দুটি গ্রন্থে এই কবিতাটি আছে। এক, পাবলো নেরুদার প্রেমের কবিতা এবং দুই, পাবলো নেরুদার শ্রেষ্ঠ কবিতা। উচ্চমাধ্যমিক শিক্ষা সংসদের পাঠ্য বইয়ে দেওয়া হয়েছে এই কবিতাটি শক্তি চট্টোপাধ্যায় অনুদিত পাবলো নেরুদার শ্রেষ্ঠ কবিতা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। তাই পরীক্ষায় যদি প্রশ্ন আসে তবে তোমরা নির্দ্বিধায় লিখবে যে কবিতাটি পাবলো নেরুদার শ্রেষ্ঠ কবিতা গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। কবিতার নাম তার সঙ্গে। নাম শুনেই বোঝা যায় যে এটি একটি প্রেমের কবিতা। তার সঙ্গে, কার সঙ্গে? নিশ্চিত কবি এখানে তার প্রিয়তমার কথাই বলেছেন। কঠিন পরিস্থিতিতে আমাদের অনেক প্রিয়জনেরা আমাদের ছেড়ে চলে যান। বিপদের মুহূর্তে অনেকেই আমাদের পাশে থাকে না। কিন্তু কবি এখানে তার প্রিয়তমাকে হাতে হাত রেখে এগিয়ে যাওয়ার কথা বলেছেন। কিন্তু কেবল প্রেম নয়, শুধু ভালোবাসা নয়, কিভাবে নেরুদার এই কবিতা একই সাথে প্রেম ও প্রতিবাদের ভাষা হয়ে উঠেছে সেই সম্পর্কেই আজ আমরা জানব। প্রতিটি লাইন ধরে ধরে আমরা প্রেমের ভাষা ও প্রতিবাদের ভাষা সম্পর্কে একসাথে আলোচনা করব। চলো তবে এবারে আমরা মূল কবিতায় আসি। উচ্চমাধ্যমিক শিক্ষা সংসদের পাঠ্য বইয়ের 25 নম্বর পৃষ্ঠা। কবিতার নাম তার সঙ্গে, কবি পাবলো নেরুদা, অনুবাদক শক্তি চট্টোপাধ্যায়। সময়টা খুব সুবিধের না, আমার জন্য অপেক্ষা করো। প্রথম লাইনেই কবি কবিতার মূল সুর বেঁধে দিয়েছেন। সময়টা সুবিধের নয়, অর্থাৎ সময় বড় কঠিন, সময় বড় প্রতিকূল। লাইনটি পড়েই বোঝা যাচ্ছে কবি এখানে কঠোর প্রতিকূল সময়ের কথা বলেছেন এবং এই কঠিন সময়ে কবি তার প্রিয়তমাকে বলছেন, আমার জন্য অপেক্ষা করো, এই কঠিন সময়ে তুমি আমার জন্য অপেক্ষা করো। দুজন মিলে খুব সমঝে একে পার করতে হবে।
সমঝে কথার অর্থ হলো সমঝোতা করে অথবা বুঝে শুনে, বিচার বিবেচনা করে। কবি বলছেন দুজনে মিলে খুব বুঝে শুনে এই কঠিন সময়কে পার করতে হবে। আমার জন্য অপেক্ষা করো, একা কোনো সিদ্ধান্ত নিতে যেও না। দুজনে মিলে আমরা বুঝে শুনে এই সময়কে পার করব। তুমি তোমার ওই ছোট্ট দুটি হাত আমার হাতে রাখো। কবি বলছেন এই দুঃসময়ে প্রিয়তমা, তুমি তোমার ওই ছোট্ট দুটি হাত আমার হাতে রাখো। কষ্ট সৃষ্টেও উঠে দাঁড়াবো। বলছেন কষ্ট সৃষ্টেও উঠে দাঁড়াবো, অর্থাৎ আমি তোমার ওই দুই হাত ধরতে চাই। তোমার হাতে হাত রেখে ভালোবাসার বন্ধনে আবদ্ধ হতে পারলে আমরা এই সংকটময় সময় অতিক্রম করতে পারব। হাজার দুঃখ কষ্টকে জয় করে আমরা উঠে দাঁড়াবো। ব্যাপারটা বুঝব, আহ্লাদ করব। ব্যাপারটা বুঝব অর্থাৎ এই যে প্রতিকূলতা, এই যে কঠিন সময়, এইটাকে বুঝব এবং ভালোবাসব, আহ্লাদ করব। এই পুরো স্তবকটিকে অন্যভাবে বুঝতে গেলে বলা যায়, তোমরা ক্লাস 10-এ আই আরও বেঁধে বেঁধে থাকি কবিতায় পড়েছ, প্রতিকূলতাকে জয় করার জন্য বেঁধে বেঁধে থাকতে বলা হয়েছিল। এখানেও কিন্তু ঠিক একইভাবে হাতে হাত রেখে একে অপরকে বেঁধে রাখতে বলেছেন। এই স্তবকে কবি বলছেন, সাম্রাজ্যবাদী মানুষদের অত্যাচার, রাজনৈতিক অস্থিরতা, সামাজিক অবক্ষয়ের মধ্যে চলতে থাকা এই সময় খুব একটা সুবিধের নয়। এই দুঃসময়কে একলা পার করা অসম্ভব। এই সময়ে প্রয়োজন সহযোদ্ধার। সমস্ত সহযোদ্ধারা একে অপরের সাথে সমঝোতা করে, একে অপরের হাত শক্ত করে ধরে সাম্রাজ্যবাদী এই মানুষদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। লড়াই কিন্তু এত সহজ নয়। হাজার কষ্টের মাঝেও, হাজার যন্ত্রণার মাঝেও নিজেকে বারবার দাঁড় করাতে হবে মাথা উঁচু করে। তারপর পায়ের তলার মাটি শক্ত করার যুদ্ধে জিতে সকলে মেতে উঠবে আনন্দে এবং আহ্লাদে। আশা করি কবিতাটি বুঝতে তোমাদের খুব একটা অসুবিধে হচ্ছে না। এবারে চলে আসি পরের স্তবকে। আমরা আবার সেরকম এক জুড়ি, যারা স্থানে অস্থানে বেঁচে বর্তে এসেছে। কবি বলছেন, আমরা এমন এক যুগল, আমরা এমন এক জুটি, যারা স্থানে অস্থানেও অর্থাৎ হাজার প্রতিকূলতাকে জয় করেও বেঁচে এসেছি। আমরা এমন এক প্রেমিক যুগল যারা অতীতেও বহু সংগ্রাম করে জিতেছি এবং নিজেদের ভালোবাসাকে অক্ষত রেখেছি।
পাথরে ফাটলেও যাদের বাসা বানাতে আটকায়নি, অর্থাৎ এত কঠোরতম দিনেও তারা বাসা বাঁধতে পেরেছে, ভালোবাসতে পেরেছে। এত প্রতিকূলতাকে জয় করে তারা নিজের বাসা বেঁধেছে। অস্থির এই সময়ে কোনো আশ্রয়ই নিশ্চিত বা নিরাপদ নয়। তাই অজস্র বাধা বিপত্তির মাঝেও, পাথরের ফাটলেও তারা নিজেদের আশ্রয় তৈরি করেছে। সময়টা মোটেই সুবিধের না। রোসো, আমার জন্য দাঁড়াও। প্রথম স্তবকের মতো কবি আবার বলছেন সেই কঠিন সময়ের কথা এবং তার প্রিয়তমাকে, তার সহযোদ্ধাকে অপেক্ষা করতে বলছেন। একা একা এই পাহাড় প্রমাণ বাধা বিপত্তি দূর করা সম্ভব নয়। এক হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। রোসো অর্থাৎ একটু অপেক্ষা করো। কাঁকে ঝুড়ি নাও, শাবল নাও, জুতো পরো, কাপড় চোপড় সঙ্গে নিয়ে যাও যা পারো। সময় বড় প্রতিকূল, এর মোকাবিলা করতে হবে। কবি সংগ্রামের জন্য প্রস্তুত হতে বলছেন। বলছেন কোমরে ঝুড়ি নাও, শাবল নাও, সঙ্গে কাপড় চোপড় নাও, অর্থাৎ নিত্য প্রয়োজনীয় সমস্ত জিনিস নিয়ে তৈরি হও। যে কোনো পরিস্থিতির জন্য নিজেকে প্রস্তুত রাখো। দায়িত্ব কর্তব্যের বোঝা নামিয়ে ঝুড়ি শাবল নিয়ে পথে নামতে হবে। এখন আমাদের একে অপরকে লাগবে। এই অস্থির সময়ে আমাদের একে অপরকে অত্যন্ত প্রয়োজন। কেন আমাদের একে অপরকে লাগবে কেন? কবি বলছেন, শুধু কার্নেশন ফুলের জন্য না, মধু তালাশের জন্যও না, আমাদের দুজনের হাতগুলোই লাগবে ধুয়ে মুছে আগুন বানাবার জন্য। কার্নেশন ফুল হলো গোলাপি রঙের এক বিদেশি অর্কিড ফুল। এখানে এই ফুল সৌন্দর্যের প্রতীক। মধু এখানে কামনা বাসনা ভোগবিলাসের প্রতীক। কবি বলছেন, আমাদের একে অপরকে লাগবে ফুল ফোটানো কিংবা মধু আহরণের জন্য নয়, আমাদের দুজনের হাতগুলি লাগবে সৌন্দর্য ভোগবিলাসে জর্জরিত সমাজের অবক্ষয়ের জঞ্জাল ধুয়ে মুছে আগুন জ্বালাতে। আগুন এখানে বিপ্লবের প্রতীক। দুজনের হাতগুলি লাগবে বিপ্লবের আগুন জ্বালাবার জন্য। এই যে সুবিধের নয় সময়টা, মাথা যতই উঁচু করুক, আমরা আমাদের চার হাত চার চোখে একে জুঝবই। এই অসময়, এই নৈরাশ্য, এই হিংস্রতা, এই কঠিন সময় যতই মাথা উঁচু করে দাঁড়াক, যতই নিজের দাঁত নখ বের করুক, আমরা আমাদের চার হাত চার চোখ, অর্থাৎ প্রিয়র দুই হাত দুই চোখ এবং প্রিয়তমার দুই হাত দুই চোখ, অর্থাৎ ঐক্যবদ্ধ হয়ে আমরা সংকটের এই পরিস্থিতিকে মোকাবিলা করব। একে অপরের সহযোগিতা করে ঐক্যবদ্ধ থেকে একে জুঝবই, এই প্রতিকূলতার বিরুদ্ধে যুদ্ধ করবই। এই হলো তাদের প্রতিজ্ঞা।
এই হচ্ছে কবিতার সামগ্রিক আলোচনা। আশা করি তোমরা সকলে এই কবিতার সারমর্ম বুঝতে পেরেছ। আগামী ক্লাসে এই কবিতার উপর কি কি ধরনের এমসিকিউ আসতে পারে তার উপর একটি ছোট্ট আলোচনা করব। ভালো থেকো।